এবছর শিশু মেলার রজত জয়ন্তী বর্ষ পালন করছে জয়নগরের নবদিগন্ত ক্লাব। এই উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সম্পাদক অভিজিৎ দত্ত, সভাপতি গৌতম রুদ্র পাল প্রমুখ। ক্লাবের পক্ষ থেকে সম্মেলনে জানানো হয়, আগামী চৌঠা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত স্থানীয় doctor B R Ambedkar school ময়দানে এই অনুষ্ঠান হবে। দশ দিন ব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। নাম নথিভুক্তকরণের শেষ তারিখ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তিন থেকে চোদ্দ বছর বয়সের শিশু ও বালক বালিকারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। নাম নথিভুক্তকরণের জন্য কুড়ি টাকা করে দিতে হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সহসভাপতি মিঠু দেবনাথ জানান, ত্রিপুরা থেকে প্যারা অলিম্পিক সুইমিংয়ে ব্রোঞ্জ পদক জয়ী মিস্টার বিনীত শিশু মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। সমাপ্তি দিনে উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মোট আঠারোটি ইভেন্টে জয়ী শিশুদের পুরস্কার দেওয়ার পাশাপাশি সকলকে স্মারক ও শংসাপত্র দেওয়া হবে।
আমি নবদিগন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের ডাকে সাড়া দিয়ে আপনার আপনারা আমাদের সংস্থায় উপস্থিত হয়েছেন। আসলে আপনাদের ডাকা আমাদের এই বছর পঁচিশতম শিশু উৎসব উদযাপন করব আমরা, রজত জয়ন্তী বর্ষ। তার জন্য আমরা একটু ব্যাপক হারে, মানে একটু বেশি বিশাল আকারে করছি। বিভিন্ন প্রতিযোগিতায় অনেকটা বাড়িয়েছে আমরা। তার জন্য আমরা সবাই যাতে অংশ, মানে সমস্ত শিশু যাতে অংশগ্রহণ করতে পারে, খবরটা যাতে সবার কাছে যায়, তার জন্য আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এখানে আপনাদের ডেকেছি। তা আমাদের শিশু উৎসব এবার শুরু হবে চৌঠা জান চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। এটা চলবে দশ দিন চলবে, দশ দিন চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। আমাদের চৌঠা চৌঠা জানুয়ারি বিকেল তিন ঘটিকায় যেমন খুশি সাজো মাধ্যমে আমরা শুরু করব একটা। প্রথমে আমরা এখানে একটা শোভাযাত্রা বের করব। এই আমাদের কাছাকাছি এলাকার মধ্যে আমরা বাচ্চাদের এবং অভিভাবক, ক্লাব সদস্যরা মিলে আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি। এই শোভাযাত্রা দিয়ে আমাদের এটা শুরু করে তারপর আমাদের প্রথম কম্পিটিশনটা হচ্ছে এই যেমন খুশি সাজো। আর এই শিশু উৎসবেও আমরা একটা বার্তা, সমাজকে একটা বার্তা দিতে যাই। আমরা এবার পুজোতে আমরা এবার বার্তা দিয়েছি যে সবাই মিলে গাছ লাগান, আমাদের পৃথিবীকে সবুজায়ন করুন, পৃথিবী আমাদের পৃথিবী পৃথিবীকে আগামী যে প্রজন্ম আছে ওদের জন্য যাতে বাসযোগ্য আমরা একটা পৃথিবী ছেড়ে যেতে পারি। তো আমরা পুজোর সময় প্রায় দু হাজার গাছ আমরা দিয়েছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এটা এই বিশ্ব পরিবেশ দিবসে এটা শুরু করেছিলেন এই ক্যাম্পেইনটা। তো আমরা পুজো দিয়ে শুরু করেছি, তারপর মায়ের পুজোতে আমরা দু হাজারের উপরে গাছ দিয়েছি, ফ্রিতে দিয়েছি আমরা, আমরা কিনে এনে আমরা ফ্রিতে দিয়েছি সবাইকে। তার।